তো ভাই এক বাড়িতে দুইটা বউ আছে, তো দুই বউ যদি বাড়িতে কাজ করে, কথা শুনে, দুই বউ যদি বাড়িতে কাজ করে, এবার যদি একটা পুরুষ মানুষ আছে দেওর বা ভাসুর, তো দেখা গেল যে কি এক বউয়ের মাথায় কাপড় নাই আর এক বউ ঠিকঠাক মাথায় কাপড় দিয়ে ঢেকে আছে। এবার ওর ভাসুর বাড়ি আসছে, ওর ভাসুর বাড়ি আসছে, বাড়িতে আওয়াজ আসসালামু আলাইকুম, হ্যাঁ, তখন ওর আর এক যা বলছে, এই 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 তোর ভাসুর এলো, এই তোর ভাসুর এলো। ওর তো কোনোদিন মাথায় কাপড় দিয়ে অভ্যাস নাই, ও তাড়াহুড়া করে আঁচলটা তুলে মাথায় না দিয়ে পাশার কাপড় তুলে মাথায় দিয়েছে। তবে মাথা ঢেকে কোনো লাভ হলো বাবা? হ্যাঁ বা না বলুন? তবে নমাজ নাই, রোজা নাই, জিকির নাই, তসবি নাই, আর পতাকা নিয়ে টাপিয়ে বেড়ালাম, তবে ওই পাশার কাপড় তুলে মাথায় দেওয়া। কথা খুবই খারাপ হচ্ছে নাকি? একবার জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার সাগর নবীজিকে, দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কো তুই যন্ত্রণা। আল্লাহুম্মা ওয়ালা আলা এ শত শত কাফের ছিল, কত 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 এ শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একই জনা, সবাই মিলে মারে পাথর, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। আল্লাহুম্মা কত পাথর মারে সেই দিন, কত পাথর মারে সেই দিন দয়ার নবীর বদনে, কত পাথর মারে সেই দিন দয়ার নবীর বদনে, একটু জায়গা পাচ্ছিল না, একটু জায়গা পাচ্ছিল না পাথরের ওই আঘাতে। আল্লাহুম্মা ওয়ালা আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জান্নাত এবং জাহান্নাম দুইটি রাস্তা, দুইটি জায়গা। আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ আমার আকাশের উপর থেকে জমিনের নিচে পর্যন্ত, আমার সৃষ্টি জগৎ থেকে নিয়ে আমার সার্বভৌমত্ব পর্যন্ত আমি আল্লাহ যাহা কিছু জিনিস সৃষ্টি করেছি জোড়া জোড়া। একটা হলো শান্তি, আরেকটি হলো অশান্তি, একটা হলো সুগন্ধ, আরেকটি হলো দুর্গন্ধ। এমনি করে আকাশ, তারপরেই জমিন, এমন করে ইহ জগৎ, তারপরেই পর জগৎ, এমনি করে জান্নাত, তারপরেই জাহান্নাম, এমনি করে ডান দিক, তারপরেই বাম দিক, এমন করে নামাজি, তারপরেই বেনামাজি। একটা হয় না দুইটা হয়? এমনি করে নর, তারপরে নারী, এমন করে সকালবেলা, তারপরেই সন্ধ্যাবেলা। আমার আল্লাহ বলেন, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ যাহা কিছু বানিয়েছি জোড়া। ভাই গো, আমার আল্লাহ তৈরি করলেন আদম, তারপরে তৈরি করলেন হাওয়া। ভাই গো, আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই। এমন কোন কাজ করবেন না আমি ভালো কাজটা করার পরেও যেন জাহান্নামে চলে যাচ্ছি। কাজটা খুব ভালো করছি, তারপরেও জাহান্নামে চলে যাচ্ছি। তবে কাজটার মধ্যে নিশ্চয় কোনো ভেজাল আছে।
ভাইজান, আপনারা যেন আমার ভাই, আমি যেন আপনাদেরই ভাই। যদিও আমার বাড়ি উত্তরবঙ্গের মুর্শিদাবাদ মালদায় হয়, তবুও যেন আমি আপনাদেরই ভাই, আপনারা যেন আমারই ভাই। বিশ্বাস করুন আর নাই করুন, আমার দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দয়ার নবী তার পবিত্র নুরানি মুখ দিয়ে বলেন, قال النبي صلى الله عليه وسلم كل مسلم إخوان, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা যেন আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। যদিও আমার বাড়ি উত্তরবঙ্গে হয়, তবুও যেন আমি আপনাদেরই ভাই। বিনীত অনুরোধ করে বলে যায়, বাজান রে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সমস্ত প্রশ্নের জবাব যদি না দিতে পারেন, প্রশ্নের উত্তর যদি সঠিক না হয়, আমার আল্লাহ আপনার জন্য বানিয়ে রেখেছেন জাহান্নাম। আর প্রশ্নের উত্তর যদি সঠিক হয়ে যায়, আমার আল্লাহ আপনার আমার জন্য বানিয়ে রেখেছেন জান্নাত। ভাইজান, তবে জান্নাত এমন একটি কোন জায়গা, জাহান্নাম এমনই একটি কোন জায়গা যে এখানে আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বললেন, তুমি বাঁচো এবং তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চাদের বাঁচাও। শুধু নিজেকে বাঁচতে বললেন না, তার আওলাদ পরিবার ভাই বন্ধুদের বাঁচতে বললেন। এমন কি নরক রে, এমন কি খাতারনাক জায়গা, আমার আল্লাহ আমাকেও বাঁচতে বললেন, আমার বিবি বাল বাচ্চা ভাই বন্ধুদের বাঁচাতে বললেন। ভাইজান, তবে দুটি শব্দ, একটি হলো স্বর্গ আর একটি হলো নরক, একটি হলো জান্নাত, একটি হলো জাহান্নাম। ভাইজান, এই জান্নাত এবং জাহান্নাম শুধু আমাদের মধ্যে নয়, এই জান্নাত এবং জাহান্নামকে স্মরণ করে অমুসলিম ভাইয়েরাও চলে। আমরা বলি জান্নাত, তেনারা বলেন স্বর্গ। কি বলে? কি বলে? স্বর্গ। আমরা বলি জাহান্নাম, ওনারা বলেন নরক, মানে আগুন। আগুনের শাস্তি ভগবান তোরে দেবে। তবে ভাইজান, আমরা বলি আল্লাহ ছাড়া অন্য কোনো এলাহা নাই, লা ইলাহা হারফি পাপাম। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অন্য মাবুদ নেই। তিনারা এই শব্দটি ব্যবহার করেন। তবে ভাই, আল্লাহ ঈশ্বর ভগবান এক একজন এক একটি ভাষা দিয়ে ডাক দিই, কিন্তু আমরা এক আল্লাহর এক আল্লাহকে বলে আমরা প্রত্যেকেই মেনে চলি। আমরাও জান্নাত বলি, তারা স্বর্গ বলে, আমরা জাহান্নাম বলি, তারা নরক বলে। তবে নরকটি জাহান্নামটি এমনই কোন ভয়াবহ খাতারনাকময় জায়গা। বাজানে রে, হাত দুটি জড়িয়ে বলি, বন্ধু গো, আপনার মাথায় হাত রেখে বলি, কেন আমি যে আপনারই ভাই, আপনি যে আমারই ভাই, কাল কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে আমার আল্লাহর ফারেশতারা আপনার হাতে লোহার কড়ি বালা পরাইয়া টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমি মনিরুদ্দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন দেখব? কেন আপনি যে আমারই ভাই। বন্ধুরে, আমি যদি হাই রোডে আপনাদের এলাকায় অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কেউ যদি আমাকে অন্যভাবে অন্যায়ভাবে ধরে বেজ্জতি করে মারে, আমার ভাই দাঁড়িয়ে দেখতে পারবেন না, অবশ্যই সেখানে প্রতিবাদ করবেন। কিন্তু সেই দিন তো প্রতিবাদ করার মতো ক্ষমতা আমার আল্লাহ এবং তার রসুল ছাড়া আর কেউ নাই। সেই দিন আমি মনিরুদ্দিন কেমন করে আপনার দিকে দেখব, আপনি কেমন করে আমার দিকে দেখবেন? তাই আজকে আমি বিনীত অনুরোধ করে বলে যাই, তাই আজকে আমি আপনাদের আকুলি বিকলি কাকুতি মিনতি করে বলে যাই, আমার আল্লাহ তার নিজের ভাষায় ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। এই ঈমানওয়ালো, আমার আল্লাহ অন্য কোন ব্যক্তির ডাক দিয়ে বললেন না, কোন মদখোর, কোন সুদখোর, কোন অন্যায়কারী, কোন অত্যাচারী, কোন ঘুষখোর, কোন বেঈমানকে ডাক দিয়ে বললেন না। আমার আল্লাহ নির্ধারিত করে তাদের ডাক দিলেন, এই ঈমানওয়ালো, হে বিশ্বাসী গণেরা, যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো, যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো, হে বিশ্বের বিশ্বাসী গণেরা, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও।
জোহরের আজান হচ্ছে, আপনি জোহরের নামাজে চলে যান। আসরের আজান হলো, আপনি আসরের নামাজে চলে যান। মাগরিবের আজান হচ্ছে, আপনি চলে যান। ইশারের আজান হচ্ছে, আপনি চলে যান। মিনারায় ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। রে বিশ্ব জগতের লোকেরা, ঘুম চাইতে নমাজ ভালো, তোমাদের ঘুমটা ভেঙে নামাজে চলে যাও। বাজানে রে, প্রতিবেশী কেউ আত্মীয় মরে গেছে, জানাজার নামাজে চলে যাও। কোনো মিসকিন এসেছে, তাকে দুটো খাবার দিয়ে দাও। নবীর জন্মদিন এসেছে, তার মহব্বতে আল্লাহর জিকির করো, তার মহব্বতে আল্লাহর শুকরিয়া আদায় খুশি মানাও। ভাইজান, যেই দিন যেই সময়টা যেই কাজের পড়বে, আমরা প্রত্যেকটি কাজ করব, কিছুই করলাম না। আর এই দিন এই তারিখটা, এই দিনেতে রাসূল এলো, এই দিনে তার বিদায় হলো। এই দুটো শব্দ নিয়ে পাগল হয়ে গেলাম। আমি খুব নবীর দিওয়ানা। মিডিলে সব পাক, মিডিলে সব পাক। এই দিনেতে নবী এলো, এই দিনেতে বিদায় নিল, বাস। খবরদার, রিকোয়েস্ট, ভাই হিসাবে বলে যাচ্ছি আপনাদের কাছে, আমি নিষেধ করি না। কেন নিষেধ করব? আমার রসুল এসেছেন, জঙ্গলের পাখিরা আনন্দ, জঙ্গলের পশুরা আনন্দ, মায়ের কোলের কচি কচি শিশুগুলি মায়ের বিস্থল পান করে, আর তারা পা হিলিয়ে হিলিয়ে, হাত হিলিয়ে হিলিয়ে সেই দিন নবীর আনন্দ ভোগ করছে। আপনি আমি কেন করব না শোনা? কিন্তু আমরা শুধু নবীর বিদায় আর জন্ম, এটাই তো শুধু আমার রসুলের আরকাম আহকাম নয়। আমার আল্লাহ তার রসুলের আরকাম আহকাম। আমার আল্লাহ বললেন, তোমরা যদি আমার প্রকৃত জান্নাতে প্রবেশ করতে চাও, তবে সম্পূর্ণ পূর্ণাঙ্গ সমস্ত ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। কেন জানো? কেন জানো? শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। এই শয়তান যে কোনো মুহূর্তে তোমাকে ভালো জায়গাটা থেকে খারাপ জায়গায় পাঠিয়ে দেবে। কেন? আমি আল্লাহ সেই দিনই তাকে এমন শক্তি দিয়ে দিয়েছি, ও চেয়েছিল আমি তাকে দিয়ে দিয়েছি। আপনি আল্লাহর কাছে যেইভাবে চাইবেন আল্লাহ আপনাকে ওইভাবেই দিবে, কিন্তু ফাইসালাটা পরে হবে।
নামাজ নাই, রোজা নাই, দোয়া নাই, কালাম নাই, কিছুই নাই, কিন্তু সকাল বেলায় দোকান খোলার সময় ধূপ মারে। আল্লাহ তোরে ধূপের তারাই দিয়ে দিবে, কিন্তু পেদানি সেই দিন চলবে। যেইভাবে ডাকবে সেইভাবে আমার আল্লাহ তার কথা শুনবে, এটাই সত্য। যদি না হতো তবে সেই দিন আজাজিল ইবলিসকে এই ক্ষমতা আমার আল্লাহ দিতেন না। কেন?